আসসালামু আলাইকুম, কথা নাহিয়ান, স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। এবারে প্রবাসের খবর। সৌদি আরবে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালন করেছে মক্কা প্রাদেশিক বিএনপি। সৌদি আরব থেকে মক্কা প্রতিনিধি কামাল পারভেজ অভি জানিয়েছেন, 16 ডিসেম্বর সকালে জেদ্দা বাংলাদেশ কনস্যুলেট প্রাঙ্গণের অস্থায়ী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন মক্কা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুর রহমান, জাতীয়তাবাদী ফোরামের সভাপতি শাহজাহান, মক্কা বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, মক্কা বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম, আব্দুল কাদের, প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার নাসের খান চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সভাপতি একরামুল হক, আসলাম চৌধুরী, চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরামের সভাপতি রাশেদুল আমিন চৌধুরী, আবুল কাশেম, যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, ধর্ম বিষয়ক সম্পাদক জাকিরুল্লাহ বাচ্চু, সহ সভাপতি এনামুল হক মোল্লা সহ আরো অনেকেই। মহান।